ভয় পাচ্ছ? একটু আগে আঙ্কেল যেটা দেখলাম, কিচ্ছু হবে না। আমি ওরকম মেয়ে না যে ফ্যামিলির কথায় বা যে কারোর কথায় তোমাকে ছেড়ে চলে যাবো।
কি বলা সেটা বল তাড়াতাড়ি।
পাঁচশো টাকা লাগতো।
টাকা লাগে, টাকা টাকা টাকা। টাকাটা আশা করতে গেছে খবর রাখিস।
নেক্সট টাইম আমার সামনে এই ধরনের কোনো কথা তো বলা দূরের কথা, আমার সামনেই আসবে না। বুঝছস?
ডিভোর্স হয়নি ভাইয়া।
প্লিজ শোনেন, শুভ্রার মামা আর আমার মা বন্ধু, এই যে মেসেঞ্জারে আমার ফোন থেকে লগ ইন করে কি কি অডিও দিছে আমি আপনাকে শোনাচ্ছি, শুনেন। শুনছেন না? এই একটা
কথা বলছ না কেন? কি হয়েছে তোর? আর কিছু
কেন কথা বলতে হবে সবসময়?
মনে কি যেন হচ্ছে বুঝছেন, বলতে পারতেছি না, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে, বুকে অনেক চাপ দিতেছে। আমি কোনো কিছু ভাবতে চাইতেছি না আব্বা, কিন্তু হাজার রকমের ভাবনা আসতেছে মাথায়। আপনি একটু ভাবনাগুলো সরা দেন না আব্বা, আব্বা আমার একটু ব্যস্ত করে দেন না আব্বা। আপনি যেটা বলবেন আমি সেটা করবো আব্বা। আমি লাগলে রিক্সা চালাবো আব্বা, আপনি যে কাজ দিবেন আমি ওই কাজ করবো আব্বা। আব্বা আপনার
ছেলের জন্য একটা মেয়ে দেখো।
তোমা, আমি এই সম্পর্কের শুরুটা সত্য দিয়ে করতে চাই। আমি পুরোটা জীবন একটা মিথ্যাকে সত্য ভেবে কাটাইছি, তো চাই না যে এই কষ্টটা আমি পাইছি সেটা তুমি পাও। তুমি আমার জীবনের প্রথম মানুষ না, তোমার আগেও আমার জীবনে আরেকটা মানুষ ছিল, জীবনের প্রথম ওয়াইফও না। তোমার আগে ভালোবেসে আমি একটা মানুষকে বিয়ে করছিলাম। আমাকে একটু হেল্প করো, ভিতর থেকে ভাঙা তো, আরেকবার ভাঙলে আর বাঁচবো না।
এটা কি?
কি হয়েছে, এইভাবে ফেলতেছো কেন?
কি এটা বলো তো? হ্যাঁ, What is this?
বলতাম তোমাকে।
কি বলতো?
কথা বলতেছো না কেন? কবে বলছো তুমি? তুমি কনসিভ করছো এটা আমাকে বলে ইম্পর্টেন্ট মনে করো নাই? তুমি যে আমার বাচ্চা অ্যাবর্শন করে আসছো।
তুমি আমার সাথে এইভাবে চিল্লায় কথা বলতে পারো না। আমার বডি, আমার একটা ডিসিশন আছে।
এই আমি
কি শিখাইছি তোরে? কথা বলতে হয় এগুলো শিখছস?
ছি নাবিল।
নাবিল আসবে, নাবিল এসে আমার প্রায়
পুরোটা আমার শেষ।
আসবে না, খেয়ে নিলে ও তাড়াতাড়ি চলে আসবে।
সত্যি বলছে? এবার আমি বলে দাও।
খুলে দেবো তো, খেয়ে নাও, তারপরে খুলে দেবো।
খুলে মা।
আমার হাত বন্ধ না।
আমার জামাই আসবে, আমার জামাই আমাকে ঘুরাইতে নিয়ে যাবে।
হ্যাঁ।
মা করে অনেক রাগ করছে আমি।